আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭৬ নম্বর হাদীসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর ৭৬ নম্বর হাদীসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব ৩ অধ্যায় ১৮ হাদিস নম্বর ৭৬। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি সাবালক হবার নিকটবর্তী বয়সে একদা একটি গাধীর উপর আরোহিত অবস্থায় এলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মিনায় সালাত আদায় করছিলেন, তার সামনে কোনো দেয়াল না রেখেই। তখন আমি কোনো এক কাতারের সামনে দিয়ে অতিক্রম করলাম এবং গাধীটিকে বিচরণের জন্য ছেড়ে দিলাম। আমি কাতারের ভেতর ঢুকে পড়লাম, কিন্তু এতে কেউ আমাকে নিষেধ করেননি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭৬ নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে অতি শীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আমাদের আজকের এই সহিহুল বুখারীর ৭৬ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই শুকরিয়া, জাযাকাল্লাহু খায়ের। পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে আমাদের এই পেজটিকে ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো সহিহুল বুখারীর ৭৬ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিও এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।